নমস্কার, প্রতি সপ্তাহের মতো আজকেও আপনাদের কাছে নিয়ে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। অলরেডি আপনাদের কাছে আমি অনেকবারই লাইভ প্রোগ্রামে এসেছি, অনেকের লাইভ প্রোগ্রামে অনেককেই ফ্রি কনসালটেন্সি দিয়েছি এবং অনেকেই আমাকে অনলাইনে প্রেডিকশান নিয়েছেন পে সিস্টেম করে। ঠিক আছে, সেটা কোনো ভালো ব্যাপার। এবার অনেকে চেম্বারেও এসছেন, কেন অনলাইন অফলাইন পুরোটাই আমার চালু করতে জেনেছেন। আর বারবার অনেকে জিজ্ঞেস করছেন যাদের হরোস্কোপ নেই, যাদের ডেট অফ বার্থ নেই, তারা কি করবেন। আমি সবসময় বলছি ডেট অফ বার্থটা আমার কাছে হচ্ছে গৌণ, মুখ্য হচ্ছে হাত। আমি মেন কথা হচ্ছে আমি হচ্ছে পামিস্ট। আমি যে অ্যাস্ট্রোলজিটা যেরকমভাবে শিখে এসেছি, মেন কথা হচ্ছে হাতটা না দেখলে কখনো অ্যাস্ট্রোলজি মানে প্রপার প্রেডিকশন দেওয়া যায় না। কারণ আগেকার দিনে লোকে যারা আছেন, যারা অনেক সময় দেশ চেঞ্জ করেছেন বা অনেকের দেখা গেল মা বাবা তখন হয়তো অনেক কিছু মেনটেন করে, অনেক ভাই বোন ছিল মেনটেন করতে পারছে কোনো কারণে, এ নিয়েও যে কোনো কারণেই এই ব্যাপারটা অনেকের মধ্যে একটা ব্যাপার আছে যে তাদের ডেট অফ বার্থটা নেই, কোনো প্রবলেম নেই। আপনি আপনার নিজের ব্যাপারে যদি জানতে হয় অবশ্যই নিজে চলে আসবেন, হাতটা দেখে, আপনার ফেসটা দেখে, অর্থাৎ ফেস রিডিং করে, এমনকি আপনি আদার্স যে শারীরিক ব্যাপারগুলো সেগুলো দেখেও বোঝা যায় আপনার সেই সিচুয়েশনটা বা সেই সময়কার। হাত হচ্ছে মনের আয়না, আর খুব কুইক হাতের মধ্যে প্রকাশ পায় হাতের রেখা, সূক্ষাতি সূক্ষ্ম রেখাগুলো হাতে প্রকাশ পায়। কারণ হাত নিয়ে আমি কোনো প্রোগ্রাম অবশ্যই করিনি, কারণ হাত নিয়ে প্রোগ্রাম করলে অনেকে কনফিউজ হয়। অনেকেই আপনারা ইউটিউবে দেখছেন হাত নিয়ে প্রোগ্রাম অনেকে করেছে বা করছে, সেই ব্যাপারগুলো সবসময় যে সবার ক্ষেত্রে একই রকম হবে তা না। হাতের মধ্যে সূক্ষাতি সূক্ষ্ম একটা রেখা আছে, তার বিক্রিয়া কি করে দেবেন? আয়ু রেখা, আদার্স এই রেখা সেই রেখা বলে এই কটা রেখা তো আপনি আমি সবাই জানি। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনি আপনার নিজস্ব কারোর জন্য জানতে চাইছেন, তার ডেট অফ বার্থটাও জানেন না, তার নামটা জানেন, তার নামটা দিয়ে তার মুখের ছবিটা দিয়ে একটা প্রেডিকশন আসবে। এটাও কিন্তু আপনি অফলাইনেও করতে পারবেন, সেটা কিন্তু আমি বারবার বলছি পেয়েবল সিস্টেমে। আমি আর হোয়াটসঅ্যাপে মেসেজ এখন অ্যান্সার করছি না, কেননা আমি যেহেতু পেয়েবল, আমি অনলাইন কনসালটেন্সি আপনাদের দিচ্ছি, তা হোয়াটসঅ্যাপে কারণ এত চেম্বারের চাপে আমার সেটা হয় না। যাদের অবশ্যই জানার দরকার, আমি প্রতি সপ্তাহে আমি চেষ্টা করব আপনাদের অনলাইন কনসালটেন্সি ফ্রিতে দেওয়ার জন্য সপ্তাহে, কিন্তু আমি ডেটটা ঠিক করতে পারছি না বলে এই সপ্তাহে দিতে পারলাম না, তার জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী আমি। কিন্তু আমি এটা কন্টিনিউ করব। যারা একান্ত আমার কাছে ওই নিতে চাইছেন ফ্রি কনসালটেন্সি, সেটা আমার Dig Darsan চ্যানেলেই কমিউনিটি পোস্টটা ফলো রাখবেন, সেখানেই জানতে পারবেন। এবার চলে আসি প্রতিদিন সপ্তাহের মতো আজকে সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ 11 তারিখ থেকে 17 তারিখ, 11 মার্চ টু 17 মার্চ আমাদের সারাটা সপ্তাহ কেমন যাবে। তার আগে বলে নিই, রবি 14 তারিখ বৃহস্পতিবার দুপুর 12টা 46-এ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। আর মঙ্গল 15 তারিখ অর্থাৎ শুক্রবার সন্ধ্যে 6টা 22 মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করে, অর্থাৎ মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর শনি 18 তারিখ, পরপর ডেটগুলো কিন্তু 18, যদিও আমার 17 তারিখে সপ্তাহ শেষ, তাও 18 তারিখ একটু বলে রাখলাম। আমি আমার মাসিক রাশিফল অলরেডি বলে রেখেছি, 18 তারিখে শনি কিন্তু উদিত হবে, অর্থাৎ তার আমি এই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, আমার ডেসক্রিপশনে সার্চ করবেন, Dig Darsan চ্যানেল ডেসক্রিপশন সার্চ করে আমি সমস্ত ট্রানজিট নিয়ে প্রোগ্রাম, কেন ট্রানজিটটা আপনারা খুব পছন্দ করেন, কোন গ্রহের কোন ট্রানজিট কোন রাশির এফেক্ট হয়, এটা কিন্তু আপনারা ওরিড হবেন না। যাদের এই ডেট অফ বার্থ নিয়ে বারবার বলছি, তাদেরও কিন্তু একটা রাশি লগ্ন, নামের উপর বেস করে রাশি লগ্ন হয়, হাতের উপর বেস করে রাশি লগ্ন বের করা যায়, বা আপনারা হয়তো কোনো আমাকে হিন্টস দেবেন, তার উপর বেস করে রাশি লগ্ন বের করতে পারি। কে কি পারে না পারে জানি না, আমি এটা পারি। যাই হোক, এই হলো ব্যাপারটা। আর এই মুহূর্তে মানে যেদিন আমি প্রেডিকশন দিচ্ছি 11 তারিখের বিচারে চন্দ্র থাকবে আপনার মীন রাশিতে। চন্দ্র, বুধ আর রাহু এক সিচুয়েশনে বসে এবার সারাটা সপ্তাহ আমার কি এফেক্ট হবে, চন্দ্র বুধ রাহুর জুতি তৈরি হবে এবং শুক্র শনি আর রবি, কেন রবি তখন চলে যাবে আপনার যেটা বলে দিলাম 14 তারিখে, কিন্তু শুক্র আর শনি সেখানে থেকে যাবে। শুক্র শনি জুতি হওয়াতে আমি সেটাও সেই নিয়েও প্রোগ্রাম করেছি। তো এই নিয়ে আমাদের সারা সপ্তাহ কেমন যে এইটা নিয়ে আলোচনা। মীন রাশি, মীন রাশি কিন্তু এই সপ্তাহটা একটু সাবধান। কেন? আপনার রাশিতে কিন্তু বুধ আর রাহু জুতি তৈরি হচ্ছে, সাথে চন্দ্র। যদিও চন্দ্র কন্টিনিউ থাকবে না, চন্দ্র সরে যাবে, কিন্তু বুধ রাহু কিন্তু আপনার জুতিটা তৈরি আমার সপ্তাহের প্রথম দিকটা কিন্তু আপনাকে প্রচন্ড মানসিক অস্থিরতায় ভোগাবে। শরীরটা নিয়ে ভোগায়, পেটের প্রবলেম, জল থেকে ইনফেকশন, ইএনটির প্রবলেম, মাথা যন্ত্রণা, মাইগ্রেন, এই ধরনের প্রবলেম বা খিটখিটে মেজাজ কিন্তু হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, কোনো ড্রিল হতে হতে ক্যান্সেল হয়ে যেতে পারে, সাবধান, ঠিক আছে? কেন আপনার দ্বাদশ হাউসে কিন্তু শনি মঙ্গল জুতি তৈরি হচ্ছে এবং আপনার রাশিতে কিন্তু বুধ আর রাহু তৈরি হয়েছে, ঠিক আছে? কোনো ক্লায়েন্টের সাথে বাদ বিবাদ হতে পারে, কারোর সাথে মানে ভালো লোকের সাথে আপনার সম্পর্ক নষ্ট, কোনো জিনিস চুরি হতে পারে বা গুম হয়ে যেতে পারে, নিজস্ব প্রয়োজনীয় আইটেম সাবধানে রাখবেন, কোনো জিনিস লস যার জন্য আপনার কাজে হ্যাম্পার হবে। কিন্তু কোনো কারণে আপনি কাজে যাওয়াতে এত মাথা গরম করে আপনার শোকজ বা সাসপেন্ড হয়ে যেতে পারে, মাইন্ড it, খুব সাবধান কিন্তু মীন রাশি লোকের এই সপ্তাহটা, ঠিক আছে? মানে খুব মূল্যবান, যে বিশেষ করে আপনার ওয়ালেট বা পার্সটা খুব সাবধানে রাখবেন, ছেলে মেয়ে নির্বিশেষে সকলের কথাই বলছি। কাজটা ডিলে হবে, হওয়া কাজ কেটে যেতে পারে, কারোর সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারে, কোনো জিনিস খারাপ হতে পারে, খরচ বাড়বে। এবং যদি আপনি রিলেশনে থাকেন বা আপনি যদি বিবাহিত হন তাহলেও কিন্তু সময়টা ভালো থাকবে, তার সহযোগিতা পাবেন, এটা কিন্তু আপনার জন্য ভালো খবর। সহযোগিতা পাবেন, সময়টা ভালো থাকবে এবং সে আপনাকে মানসিক প্রচণ্ড সাপোর্ট করবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল বললাম। সুতরাং এই সপ্তাহটা কিন্তু মীন রাশির লোকেরা একটু সাবধানে চলবে। কেন আমি গ্রহ রাশি প্রেডিকশন করে বলছি, এটা কিন্তু ঘাবড়ে যাওয়ার কিছু নেই। কেন দ্বাদশ হাউসে শনি মঙ্গল জ্যোতি তৈরি হচ্ছে আর আপনার রাশিতে চন্দ্রবুধ রাহু তৈরি হচ্ছে, তার জন্য আপনাকে একটু মানসিক অস্থিরতা ভীষণ ভোগাবে, হওয়া কাজ কেটে। এই জন্য একটু আপনি কি ইয়ে করবেন, আপনাকে অবশ্যই চেষ্টা করবেন এই সপ্তাহে লক্ষ্মী চালিসা অর্থাৎ শ্রী সূক্তম পাঠ করবেন। শ্রী সূক্তমটা যদি পাঠ করেন প্রত্যেক দিন পাঠ করবেন কোনো কাজে যাওয়ার আগে। সকালবেলা স্নান টান করে ধোয়া কাজে জামা কাপড় অবশ্যই শ্রী সূক্তম পাঠ করবেন। আর যদি পারেন বাবা মা যদি বেঁচে থাকেন বা গুরুজন যদি থাকেন বাড়িতে, অবশ্যই এটা কিন্তু আপনার জ্ঞান হিসেবে নেবেন না, এটা উপাচার বলছে, অবশ্যই বাবা মার পায়ে হাত দিয়ে নমস্কার করে বেরোবেন, বাবা মার পায়ে হাত দিয়ে নমস্কার করে বেরোবেন। তাহলে দেখবেন অনেকাংশে, বিশেষ করে মায়ের পায়ে হাত দিয়ে নমস্কার করে বেরোবেন, দেখবেন অনেকাংশে আপনার বাধা বিপত্তিটা কেটে যাবে। যে এটা ওভারঅল আপনাকে প্রেজেন্ট করলাম। যদি আমার সাথে অবশ্যই ফ্রি অফ কনসালটেন্সি নিতে চাচ্ছেন তাহলে লাইভ প্রোগ্রামটা অবশ্যই আমার সাথে যুক্ত থাকতে হবে। কবে করব অবশ্যই এটা জানার জন্য কমিউনিটি পোস্টটা ফলো রাখতে হবে। আর কমিউনিটি পোস্টটা আমরা জানতে হবে যে আমি কবে আসছি লাইভ, সেটা টোটালটা কিন্তু ফ্রি অফ কনসালটেন্সি আপনারা পেয়ে যান, টোটালটাই জানতে পারবেন। যারা আমার লাইভ প্রোগ্রাম দেখেছেন তারা জানেন, যারা এসেছেন তারাও জানেন। আর যদি মনে করেন লাইভে আসবো না, আমি ব্যক্তিগত হয়ে নেবো, তাহলে আমার বুকিং নাম্বার ফোন করে নেন, বুকিং নাম্বারটা 8910973325, এটা হচ্ছে আমার বুকিং নাম্বার। এই বুকিং নাম্বার আমার সাথে অবশ্যই পুরো ব্যাপারটা জেনে নিলে কত কি ফিস, কোথায় থাকছি বা অনলাইনে কখন আপনার প্রেডিকশন দেবো, কি সিস্টেম আমাকে পে করবেন, পুরোটাই জানতে পারবেন। যাদের ডেট অফ বার্থ নেই তারা অবশ্যই আরও আসবেন তাদের হাতটা দেখানোর জন্য, মানে ফেস রিড করার জন্য বাস্তুটা দেখে নিন। কারণ বাস্তুটা আমাদের এখন খুব ভাইটাল, আমাদের প্রত্যেকের জন্য বাস্তুটা যদি ঠিক না থাকে আমাদের অনেকটা অংশে আমাদের পিছিয়ে, সবকিছু থাকা সত্ত্বেও আমরা বাস্তু দিক দিয়ে ঠিক না আমরা পিছিয়ে যাই। যাই হোক, অনেকটাই আপনাদেরকে বললাম, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করবেন আর সবাইকে শেয়ার করবেন। নমস্কার, সারা সপ্তাহ ভালো কাটুক।